Guys, আজ আমরা ISL অর্থাৎ ইন্ডিয়ান সুপার লিগের উপর মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের প্রভাব নিয়ে আলোচনা করব। 2008-এ ওয়ান সিটি ওয়ান টিম নিয়ম দিয়ে ভারতের প্রধান ক্রিকেট কেন্দ্রিক শহরগুলিকে নিয়ে শুরু হয় IPL। প্রথম বছর থেকেই আইপিএলের জনপ্রিয়তা ছিল তুমুল। তার ঠিক 5 বছর পরই ভারতীয় ফুটবলে গুঞ্জন উঠতে শুরু করে আইপিএলের ধাঁচে একটি ফুটবল টুর্নামেন্ট শুরু করা হবে। সেই মতো ভারতের প্রধান ফুটবল কেন্দ্রিক অঞ্চলগুলিকে নিয়ে শুরু হয় একটি ফুটবল টুর্নামেন্ট, যার নাম ISL অর্থাৎ ইন্ডিয়ান সুপার লিগ। 2014 সালের 12 অক্টোবর এটিকে এবং মুম্বাই ম্যাচ দিয়ে শুরু হয় ইন্ডিয়ান সুপার লিগ। কিন্তু সমস্যাটি বাধে তখনই যখন ভারতীয় ফুটবলের মূল কাণ্ডারি মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে বাদ দিয়ে কলকাতা থেকে নতুন একটি টিম উঠে আসে, যার নাম অ্যাটলেটিকো ডি কলকাতা অর্থাৎ এটিকে। ওই সময় কিছু কিছু মোহনবাগান এবং ইস্টবেঙ্গল সমর্থক তাদের দলের ISL খেলা না নিয়ে বিরোধ করেছিল। অনেকে হয়তো ভেবে নিয়েছিল ইস্ট মোহনের উত্তরসূরি হিসাবে এটিকে ISL খেলছে, যার ফলস্বরূপ প্রচুর পরিমাণে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের সমর্থক মাঠে গিয়ে এটিকে দলকে সাপোর্ট করেছিল। কিন্তু 2017 সালে এটিকে দলের চূড়ান্ত ব্যর্থতা হওয়ার পর মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের সমর্থকরা মাঠে গিয়ে খেলা দেখা এবং এটিকে দলকে সাপোর্ট করা বন্ধ করে দেয়, যার ফলস্বরূপ 2018-তে এসে এটিকে দলের দর্শকদের গড় অ্যাটেন্ডেন্স মাত্র 20,000, যেখানে 2014-তে ছিল 45 থেকে 50,000। এবং এর প্রভাব ধীরে ধীরে ভারতের অন্যান্য ISL দলগুলির উপর পড়তে শুরু করেছে, যা তাদের অ্যাটেন্ডেন্স দেখলে বোঝা যায়। কারণ ভারতীয়রা ভালো করেই জানে ফুটবলে কলকাতা যেখানে নেই সেখানে আমাদের থাকা মানে বোকামি। যার জন্য আইএসএলকে আবারও চাঙ্গা করতে ISL কর্তৃপক্ষ ইস্টবেঙ্গল এবং মোহনবাগানকে খেলাতে উঠে পড়ে লেগেছে। মূলত তিনটি কারণে 2014-তে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ISL খেলেনি। প্রথমত আইএসএলের one city one team rule, দ্বিতীয়ত 15 কোটি ট্রান্সফার ফি দিয়ে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ISL খেলতে রাজি হয়নি, তৃতীয়ত ISL কর্তৃপক্ষের মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে নিয়ে গায়ে হেলামি ভাব। এখন আবার এক প্রকার নিশ্চিত যে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল 2019-এ ISL খেলবে। যদি তাই হয় তাহলে এখন দেখার 2019-এ এটিকে দলের কী অবস্থা হয়। তারা কি ISL থেকে একেবারেই উঠে যাবে, নাকি মোহনবাগান এবং ইস্টবেঙ্গল যে কোনো একটি দলের সঙ্গে গাঁটছড়া বাঁধবে? শেষে এটাই বলবো, যদি 2019-এ মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ISL খেলে এবং আইএসএলের প্রথম ডার্বিটা যেদিন সম্পূর্ণ হবে সেদিন সারা ভারতবর্ষ ফুটবলের একটি নতুন রঙ্গমঞ্চ দেখতে পাবে এবং গর্ব করে বলবে, আমরা গর্বিত যে আমাদের দেশে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মতো দুটি টিম রয়েছে।
Rivalry in Asia.
It's a match in which you can go from zero to hero or from hero to zero in a small time. These numerous fans of all generations and time immemorial who have come here. 90 minutes from now, one part of Bengal will be celebrating, the other part deep in gloom.